নমস্কার বন্ধুরা, Ahare Bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা রোজকার মতো নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আজকে আমি মূলত বানাবো মৌরালা মাছের আলু দিয়ে তরকারি করব। আর শীতের তো জানো এই সময় ধনে পাতা আছে, ধনে পাতা দেবো, তবে আমি কিন্তু কাঁচা দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে মৌরলা মাছের রেসিপিটি কেমন হতে চলেছে। তো সেটা তো শুরুতে দেখলে, আর খেতে তো অসাধারণ হয়েছে সেটা তো আমি বুঝতে পারছি। তোমরা অবশ্যই ট্রাই করো, যারা জানো না, প্রত্যেকে অনেকেই জানো আমি জানি, কিন্তু যারা জানো না তারা অবশ্যই ট্রাই করো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ছোট মাছ, বড় মাছ খাওয়ার থেকে ছোট মাছ খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো সেক্ষেত্রে ছোট বাচ্চাদেরকে তো এখন থেকেই খাওয়ানো উচিত। আর আমরা তো গ্রামাঞ্চলে যখন ছিলাম তখন ছোট মাছ খুব খেয়েছি, বিশেষ করে মৌরালা মাছ, নিজের বাড়ির পুকুরের মাছ ধরো, তো তখন অনেক খেয়েছি। আর এখন শহরাঞ্চলে এসে প্রায় আমার আসা হয়ে গেল ষোলো বছর। তো ষোলো বছরে আমাদের বাড়িতে মৌরলা মাছ আসে, তার কারণ আমার হাজব্যান্ড পছন্দ করেন, তো সেক্ষেত্রে আসে। আর আমিও খাই, পছন্দ করি, আমার বেটুও খায়, ছোটুও খায়, সবাই খায় কম বেশি। মৌরালা মাছের লাল টকও হয়, কোনো দিন যদি সময় সুযোগ হয় সেটাও আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর আজকে যেটা করেছি, মৌরালা মাছ আলু আর বেগুন দিয়ে, ছাদ বাগানে বেগুন হয়েছে আমাদের, সেই বেগুন আর আলু দিয়ে কিন্তু চচ্চড়ি করব। তো চলো সঙ্গে থাকো।
রেসিপিটি প্রস্তুত করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, সবটাই কেটে নিয়েছি। আর নিয়েছি ছাদ বাগানের বেগুন আর আলু কেটে কুচিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি পাঁচ ফোড়ন। আর দেখো অন্যদিকে নিয়েছি এখানে মাছগুলোকে ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুবই ছোট ছোট ছিল, তাই আমি আর ওর কাটাকাটি বাছা মানে বাছাবাছি করেছি, কিন্তু কাটাকুটি করিনি, ঠিক আছে। তো মাছগুলোকে আমি ঝটপট করে ভেজে নেব। বেশ খুব কড়া করব না, হালকা করে মাছগুলোকে ভাজবো। তো মাছ বেশি ভাজা খাওয়া ভালো নয়, আমরা মুখরোচক করে খাওয়ার জন্য খাই ঠিকই, কিন্তু বেশি ভাজা মাছ খাওয়া ভালো নয়। তো ওই একই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি রেসিপিটি প্রস্তুত করছি সরিষা তেল দিয়ে, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তারপর দিয়ে দিয়েছি দেখো ফোড়ন। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। সুন্দর একটা স্মেল বেরোলে দিয়ে দেব অন্যান্য উপকরণ। তার আগেই আমি পেঁয়াজটা ভাজা শেষ হওয়ার আগেই আমি দিলাম লবণ, তার কারণ পেঁয়াজটা গলে যাবে তাড়াতাড়ি করে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। লবণ দিলে মশলাটা ভালো কষানো হয়, তাড়াতাড়ি করে পেঁয়াজ টমেটো সবটাই মোটামুটি গলে যায়। তো দেখো আমি টমেটোটা পুরোপুরি গলতে দিলাম না, তারপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর আলু। তারপর আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা আরও সামান্য লাগবে, আমি যতটুকুনি দিয়েছি তাতে শর্ট হতে পারে। প্রথম চান্সে আমি বেশি লবণ দিইনি। এরপর আমি হলুদ টলুদ না দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দেখো প্রায় হালকা কমে গেছে, সবজিগুলো ভাজা ভাজা টাইপের হয়ে এসছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দেব নর্মাল রেড চিলি পাউডার। প্রত্যেকটা মাপ কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, অর্থাৎ এক চামচে চার ভাগের এক ভাগ। আর দিলাম দেখো ধনে গুঁড়ো। তোমরা চাইলে গোটা ধনে পাতাও দিতে পারো। আমার মেয়ে যেহেতু পছন্দ করে না তাই আমি ধনের গুঁড়োটাই ব্যবহার করলাম। আলতো হাতে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এপাশে দেখো আমি পোস্ত বেটে নিচ্ছি। তোমরা চাইলে সরিষা বাটাও দিতে পারো। আমি পোস্ত দিয়ে আজকে করব। পোস্ত বেটে নিচ্ছি ঝটপট করে শিলনোড়ায়। অল্প পোস্ত শিলনোড়ায় বাটা ভালো হয়, তবে মিক্সার গ্রাইন্ডারে ভালো হয় না, তাই আমি হাতে করে এখানে বেটে নিচ্ছি। পোস্তটা আমার বাটা হয়ে গেল। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে যে রান্নাটা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো যে কেটে রেখেছিলাম মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো মাছটা দিয়ে আবারও আলতো হাতে নাড়তে হবে, তার কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই চেপে চেপে নাড়লে হবে না, হালকা করে নাড়তে হবে। তো নাড়াটা এবার আমার প্রায় হয়ে এসেছে। এভাবে আমি আস্তে আস্তে করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব বেটে রাখা পোস্ত। তো পোস্তটা আমি এভাবেই দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে আবারও সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে ইন্ডাকশান কুকটপের পাওয়ারটা কমিয়ে ঢাকনা দিয়ে আবারও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় ধরে আমি বসিয়ে রাখবো রান্নাটা হওয়ার জন্য, যাতে মশলাটা সবজিগুলোর গায়ে মেখে গিয়ে মাখো মাখো হয়ে যায়। তো আবারও আমি একটা হালকা ঢাকনা দিয়ে দিলাম। তো তারপর দেখো রেসিপিটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে চলে এলাম। অসাধারণ লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটি, কিংবা কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্নটি করবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আর ধনে পাতাগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, আমি তুলে তুলে খেয়ে নেব, তার কারণ আমার মেয়ে পছন্দ করে না। ফুচকায় ধনে পাতা খেয়ে নেয়, ধনে পাতার চাটনি খায়, তবে কিন্তু তরকারিতে ধনে পাতা পছন্দ করে না ও, কেন জানি না। যাই হোক, বড় হলে হয়তো আবার শিখে যেতে পারে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আর ভালো লাগলে তো লাইক একটা অন্তত করবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরও দশজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। সো প্লিজ একটা লাইক দিও। আর আমার পরিবারে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যেও, তা না হলে পরবর্তীকালে যত সমস্ত নতুন নতুন ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান তোমরা কেউই পাবে না। সো প্লিজ ঝটপট করে আমার এই পরিবারের সদস্য হয়ে যাও। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।